বেড়েই চলছে রহস্য সেই ২৫,০০০ বছরের পুরনো পিরামিড নিয়ে। পিরামিডের কথা বললে প্রথমেই আসে মিশরের কথা। মাটির ভিতরে সেখানে প্রথিত রয়েছে অপার রহস্যের খনি। ইতিহাস যেন প্রতিটি পিরামিডের নিচে শায়িত। মাটির গভীরে সেখানে প্রথিত রয়েছে অপার রহস্যের খনি। ইতিহাস যেন প্রতিটি পিরামিডের নিচে শায়িত। কিন্তু বিশ্বের সবচেয়ে পুরনো পিরামিড নাকি তৈরি হয়েছিল ইন্দোনেশিয়ায়। দেশটির মাটির নিচে রয়েছে ২৫,০০০ বছরের ইতিহাস। মিশরের পিরামিড এই পিরামিডের কাছে নেহাতই শিশু। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় সবুজ দিয়ে মোড়া এক পাহাড়ি অঞ্চল। এর মাঝে পড়ে থাকতে দেখা যায় ছোট বড় অসংখ্য রহস্যময় পাথর। এই অঞ্চলে মূলত প্রাচীন জাতিদের বসবাস। স্থানীয় বাসিন্দাদের কাছে এটি একটি অতি পবিত্র স্থান। কিন্তু এর আসল রহস্য বহুদিন অজানাই থেকে গিয়েছিল। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এখানে মাটির নিচে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে রয়েছে এক বিশাল পিরামিড। বিশেষজ্ঞরা প্রথমে জানিয়েছেন, মিশরের পিরামিড এমনকি স্টোনহেঞ্জের থেকেও পুরনো এই পিরামিড সম্ভবত মানুষের তৈরি সবচেয়ে প্রাচীন মেগালিথিক একাধিক বিশাল আকারের পাথর দিয়ে তৈরি স্থাপত্য। অবশ্য সম্প্রতি সেই ধারণা নিয়ে ভিন্ন মত পোষণ করতে শুরু করেছেন গবেষকদের একাংশ। রিপোর্টে উল্লেখ করা হয়, আগ্নেয় পাথরের তৈরি পাহাড়ের গা কেটে এই স্থাপত্য তৈরি হয়েছিল। তুষার যুগের শেষে তৈরি হয়েছিল এই স্থাপত্য। পিরামিডের মূল অংশটি বিশাল অ্যান্ডেসাইট লাভা দিয়ে তৈরি। পিরামিডের প্রাচীনতম নির্মাণ উপাদানটি সম্ভবত একটি প্রাকৃতিক লাভা পাহাড়। তারপর সেটি কেটে কেটে ভাস্কর্য তৈরি করা হয়েছিল এবং তারপর একে স্থাপত্যের রূপ দেওয়া হয়েছিল। রিপোর্টে আরও বলা হয়, গুনুং পান্ডাইংয়ের গঠন বেশ জটিল এবং একই সঙ্গে অভিজাত। এর সবচেয়ে গভীর অংশ মাটির থেকে ৩০ মিটার নিচে। পিরামিডের কেন্দ্রস্থলটি খ্রিস্টপূর্ব ২৫,০০০ থেকে খ্রিস্টপূর্ব ১৪,০০০ বছরের মধ্যে তৈরি, কিন্তু তারপর দীর্ঘদিন সেটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। খ্রিস্টপূর্ব ৭৯০০ থেকে খ্রিস্টপূর্ব ৬১০০ বছরের মধ্যে এর কাজ চলে। চূড়ান্ত নির্মাণ কাজ চলে খ্রিস্টপূর্ব ২০০০ থেকে খ্রিস্টপূর্ব ১১০০ বছরের মধ্যে। পিরামিডের উপরিভাগের এই অংশটি বর্তমানে কিছুটা দৃশ্যমান। পিরামিডের পরিকল্পনাও অত্যন্ত জটিল ধরনের। এর সবচেয়ে গভীর অংশটি মাটির প্রায় ৩০ ফুট নিচে রয়েছে। এছাড়াও এর ভেতরে রয়েছে বিরাট আকৃতির বেশ কয়েকটি গুপ্ত কক্ষ, যা সবকটি রহস্য সমাধান করা সম্ভব হয়নি।